আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমাদের নোয়াববাড়ির একটি পুরান ঢাকার কাটা মশলার রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি মাংসটি সুন্দর করে কিন্তু হাড্ডি চবড়ি সব সহকারে একসাথে ধুয়ে নিছি। নিয়ে কিন্তু দেখুন পানিটা জড়াইয়া আমি এখানে রসুন দিয়ে দিলাম কাটটা অনেকখানি, তারপরে শুকনো মরিচ কাটটা দিয়ে দিলাম, কাঁচা আদা কাটটা দিয়ে দিলাম, তারপরে গরম মশলা গরম মশলা দিলাম, জায়ফল জৈত্য যত কিছু আছে সব কিছু দিলাম। দেওয়ার পরে তারপরে কিন্তু আমি অনেকখানি চবড়ি কাটতে এখানে দিয়ে দিছি। দেওয়ার হওয়ার পরে কিন্তু আমি এখানে দেখুন একটু ধনিয়া ফাঁকি দিছি, আর কালো গোলমরিচের ফাঁকি দিছি, আর লবণ দিছি। দিয়ে কিন্তু আমি দেখুন অল্প করে কিন্তু এখানে সয়াবিন তেল দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে কিন্তু চুলার আঁচটা ধরাই দিলাম। চুলার আঁচটা ধরায় আমি এখানে ভালো মতন মাংসটিরে সুন্দর করে মশলার সাথে মিলামো। যখন ভালো মতন মাংসটি মিলানো, আপনার মাংসর পরিমাণ মতন কিন্তু এখানে অনেকটি করে আদা রসুন দিতে হবে। আর যখন আপনি বেশি করে দিবেন ওটার স্বাদই আলাদা হইব। আর লাল মরিচটা আপনি বেশি জাল খাইতে চাইলে বিচিটা সহকারে দিয়েন, আর যদি জাল না খান বিচিটা ফালাইয়া দিতে পারেন। আর আমাদের পুরান ঢাকা কিন্তু কাটা মশলার রেসিপি অনেক দিন জাল দিয়া চবরির সাথে, তখন এটা অনেক মজার হয় আর এটা জুড়া হয়ে যায়। আর আমি দেখুন এখানে কিন্তু মনে হয় পাঁচ কেজির মতন হইব মাংস লইছি। নিয়ে কিন্তু আমি সুন্দর করে কিন্তু যখন মাংসটা দুই তিনটা বলক আইছে আমি এটা লাড়া দিছি। লাড়া দিয়ে তারপরে কিন্তু আমি অনেকক্ষণ জাল দিছি এই মাংস। যতক্ষণ এই মাংসতে কিন্তু এক ফুটো পানি থাকতে পারবো না, পানি থাকলে কিন্তু মাংসটা নষ্ট হয়ে যাব। আর যখনই এই মাংসটা বসাইবেন চুলার মধ্যে এটা তাওয়া দিয়া তারপরে চুলার আঁচটা কমায়া তারপরে এই মাংসটা গরম করতে হইব। এই মাংসটা যত জাল দিব অত টেস্ট। আমাদের পুরান ঢাকা চবরির মধ্যে ভিজাইয়া এই মাংসটা রাখে, আর অনেক দিন পর্যন্ত এই মাংসটা খাওয়া যায়। আর আমি দেখুন এইভাবে করে কিন্তু অনেক মানে পুরা সুন্দর করে দুই দিন পর্যন্ত জাল দিছি। জাল দিতে দিতে যখন সুন্দর একটা ঘ্রাণ আইসা পড়ছে তখন আমি এই মাংসটা দেখুন জাল দিতে দিতে অনেকখানি শুকাইয়া গেছে গা। আর আমার এই কাটা মশলার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিয়েন আর ই করে দিয়েন। দেখুন আমি এখন কি করলাম, কতটি পেঁয়াজ দাগানি দিলাম। দাগানি দিয়ে আমি ওই দাগানিটার তেলটা সহকারে আমি এখানে পেঁয়াজের দাগানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এটা কিন্তু যেই দিন খামু ওই দিনের লাস্ট ভিডিও, মানে ওই দিন আমি দাগানিটা দিছি। দুই দিন পর্যন্ত জাল দিয়ে রাখছি। এবার যেদিন খামু ওই দিন আমি সুন্দর করে পেঁয়াজের দাগানি কইরা এখন কিন্তু সুন্দর মতন চুলার আঁচটা ইয়ে করে মাংসটা লাইরা তারপর ডাইকা থইবেন। একটা পেঁয়াজের দাগানের একটা গেরান আসবো, অনেক মজা লাগবে এই মাংসটা খাইতে। আর আপনারা আমার এই মাংসের রেসিপি দেখে রান্না করে আমাকে কমেন্ট করে সবাই জানেন, আর আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিন বেশি বেশি আপনারা সবাই। আর আমার ফেসবুকে আজমেরি কুকিং রেসিপিটাও আপনারা সবাই একটু ফলো করেন, দেখেন। আর এখন দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল।